রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেবকের পরিচয় দেবে bangladesh জামাতে ইসলামী। bangladesh জামাতে ইসলামীর আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে নিজেদের জনগণের শাসক নয়, সেবক ও খাদেম পরিচয় দেবে জামাতে ইসলামী। জামাত কর্মীরা আজীবন সমাজকর্মী হয়েও থাকবে। রাজধানীর বাকশীবাজারের কারা কনভেনশন সেন্টারে চকবাজার থানা জামাতে ইসলামী আয়োজিত কর্মী ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব বক্তব্য রাখেন তিনি। জামাতে ইসলামীর আমির বলেছেন, আওয়ামী লীগ ঘরে ঘরে চাকরি দেবে বলে ঘরে ঘরে মামলা আর লাশ দিয়েছে। জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণকে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার। বিগত 15 বছর দেশের প্রতিটি নাগরিক কোনো না কোনোভাবে আওয়ামী লীগের জুলুমের শিকার হয়েছে বলেও জানিয়েছেন তিনি। খুনি হাসিনার ছেলে বলছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে সংস্কার করা সম্ভব নয়। যারা দেশ ধ্বংস করেছে তারা দেশ সংস্কার কিভাবে অংশগ্রহণ করবে প্রশ্ন রেখে ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা দেশের জনগণকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নিজেদের হেলমেট বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসী নিয়ে হত্যা করেছে, পঙ্গু করেছে, দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পদের পাহাড় করেছে, জনগণের ঘাড়ে বৈদেশিক ঋণের বোঝা তুলে দিয়ে তাদের দিয়ে দেশ সংস্কার করা সম্ভব নয়। এদের প্রতিহত করা ব্যক্তিত্ব কোনো বিকল্প নেই বলেও জানিয়েছেন তিনি। জামাতের আমির বলেছেন, bangladesh এর জাতীয় স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব। দলমত ভিন্ন হতে পারে, তবে জাতীয় স্বার্থে এক হয়ে যাব। কোনো বিভাজন সহ্য করা হবে না। যারা বিভাজন সৃষ্টি করবে তারা জাতীয় শত্রু। নির্বাচনী রোডম্যাপের আগে সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবিও জানিয়েছেন তিনি।